নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আজ রত্ন অর্থাৎ জেমস রত্নের বিচিত্র মান্যতা নিয়ে একটু দু একটি কথা বলছি, মন দিয়ে শুনুন, ভালো লাগবে। অতি প্রাচীনকাল থেকে রত্নের প্রভাব এবং এর চমৎকারী বিষয়ে জনমানসে কৌতূহলের সৃষ্টি হয়েছে বা আছেও। রত্নের প্রভাব ও চমৎকারিত্বের জন্য জনসাধারণের মনে আজও শ্রদ্ধা এবং বিশ্বাসের স্থান বিজ্ঞানের থেকেও অধিক গুণ বৃদ্ধি পেয়েছে। মনে করা হয় যে রত্ন বা পাথরে দৈব শক্তির বাস করে, রত্ন বা পাথরে দৈব শক্তি বাস করে, এটা মনে করা হয়। এবং এই কারণে সোনার গহনার ব্যবহার করেও বিধিপূর্বক এই সব পাথর, আংটি, তাবিজ, লকেট, মালা, বালা ইত্যাদি প্রয়োগ করার ফলে এক চমৎকারী প্রভাব সৃষ্টি গোচর হয়। মনে করা হয় এই পাথরগুলো ধারণ করার ফলে রোগ, দোষ, বাধা, কষ্ট, সমস্যা, অন্য বিপত্তির থেকেও সঙ্গে সঙ্গে মুক্তি পাওয়া যায় এবং অনিষ্ট নিবারণ করে ভাগ্য পরিবর্তন করা সম্ভব হয়। আলাদা আলাদাভাবে অনেক কিছু মনে করা হয়, কিন্তু স্পষ্টভাবে বলা যায় যে রত্নের প্রভাব প্রত্যক্ষ পরোক্ষভাবে মানব জীবনে পড়ে থাকে, মনুষ্য জীবনে পড়ে থাকে এবং যদি সত্যিকারের প্রভাবে ইহা মানুষের মনে শক্তি সঞ্চার করে এবং এই সব রত্নের অজ্ঞাত শক্তি তেজ পুঞ্জ নিবাস বলে মনে করা হয়। এই অলৌকিক শক্তি মানব জীবনের উপর অদ্ভুত এক চমৎকারী প্রভাব দেখা দেয় এবং তার জীবনও ভাগ্য পরিবর্তন করতে পূর্ণরূপ সক্ষম হয়। আমি রত্নের বিচিত্র মান্যতা নিয়ে একটু আলোচনা করলাম, আপনাদের কয়েক সেকেন্ড সময় নষ্ট করলাম। এবারে আমি একটা টোটকা বলছি, মন দিয়ে শুনুন। যদি কোনো স্বামী তার স্ত্রীকে, উপহার স্বরূপ অ্যাকামেরিন দেয়, অ্যাকামেরিন একটা হচ্ছে স্টোন, সেটা দেয়, তবে তাদের দাম্পত্য জীবন সব সময় আনন্দে ভরে উঠবে। ভালোবেসে কোনো স্বামী তার স্ত্রীকে উপহার স্বরূপ অ্যাকামেরিন দেয়, স্ত্রীকে না বলে একটা উপহার স্বরূপ অ্যাকামেরিন কিনে এনে দেয়, তবে তাদের দাম্পত্য জীবন সব সময় আনন্দে ভরে উঠবে। একটা কথা প্রচলন আছে যে এই রত্নটি সমুদ্র যাত্রীদের জন্য সুরক্ষা।
কবচের রূপে এক চমৎকার ফল হিসেবে ব্যবহার করা হতো বা এখনও হয়। প্রচলন আছে এই রত্নটি সমুদ্র যাত্রীদের, অর্থাৎ যারা জলে সমুদ্রে মাছ ধরতে যান বা জাহাজে, যাত্রীবাহী জাহাজে করে বহু দূর যাচ্ছেন বা জাহাজে কর্ম করেন, হ্যাঁ, তাদের জন্য এটা সুরক্ষা কবচের রূপে এক চমৎকার ফল হিসেবে ব্যবহারও করে। তাহলে বোঝা গেল কোনো স্বামী যদি ভালোবেসে নিজের স্ত্রীকে একটা অ্যাকামেরিন দেয়, অ্যাকামেরিন একটা হচ্ছে সুন্দর দেখতে পাথর, তাহলে তাদের দাম্পত্য জীবন সুখময় উঠবে এবং আনন্দে ভরে উঠবে। আজকে এই পর্যন্ত, আপনাদের কয়েক সেকেন্ড সময় ব্যয় করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে উৎসাহিত করবেন। নমস্কার, জয় মা তারা, ভালো থাকুন।